দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা আমার ইউটিউব চ্যানেলটি নিয়মিত দেখেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার পাখরির বাজার। এটা অনেক পুরনো বাজার, সেই ব্রিটিশ আমল থেকে এই বাজারটা চলে এসেছে। আজকে এই বাজারে এসেছি, এই বাজারে সবজির দাম যাচাই করতে। আমি শুধু জিজ্ঞেস করব, আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারা দেখে নেবেন, জেনে নেবেন দামটা আগে কত ছিল, এখন কত সবজির দাম। আমি এক এক করে জিজ্ঞেস করব। এই সবজিগুলো বেশিরভাগই এখানে লোকাল সবজি এলাকার, আর কিছু সবজি আছে পাইকারিভাবে তারা বাইরে থেকে কিনে নিয়ে এসে এখানে বিক্রি করেন। আজ বৃহস্পতিবার, পাখির বাজারে গরুর বাজারও রয়েছে, অনেক বড় বাজার। সেই বাজারে এসেছি সবজির দাম জানতে, আপনারা সাথেই থাকুন। কচু কত?
চল্লিশ টাকা পিস। ঢেঁড়স লাগে কার কার ঢেঁড়স?
এই যে দেখেন, এই কচু এক পিস চল্লিশ টাকা। এই যে উনি দুই পিস নিলেন আশি টাকা। এখানে এসেছি আমি শাক বিক্রি করে, একেবারে জমিন থেকে তুলে এনে এই শাকগুলো বিক্রি করা হয়েছে, দূরের থেকে আসেনি। এই যে সবুজ শাক, এই শাকটা কত করে কেজি না মোটা?
তিরিশ টাকা মোটা।
আর ওই যে লাল শাক,
লাল শাক হলো দশ টাকা মোটা।
আপনারা শুনছেন মোটা মানে এখানে এই যে আমার হাতে আছে ছোট্ট, এটার দাম দশ টাকা। কত?
দশ টাকা।
দশ টাকা। আর এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা এক কেজি।
এখানে নাকি এক কেজি রয়েছে, তিরিশ টাকা মোটা। এই যে এখানে রয়েছে কাঁচকলা, তরকারির জন্য কাঁচকলা। কলা কত করে?
কলা বিশ টাকা।
বিশ টাকা কি?
আলি আলি।
এখানে এক হালি মানে চারটা কলার দাম বিশ টাকা। মাঝারি আকারের কলা, খুব বেশি বড় নয় তরকারির জন্য। আর লতি কত?
বিশ টাকা মোটা।
এই যে দেখেন এলাকার লতি, এটা এই যে আমার হাতে এক মোটা বিশ টাকা। এখানে কাঁকরোল দেখতে পাচ্ছি, একদম তাজা কাঁকরোল। কাঁকরোল কত করে
আশি টাকা কেজি।
কেজি? এই যে দেখলেন কাঁকরোল, এটা আশি টাকা কেজি। আর ভেন্ডি কত?
চল্লিশ টাকা।
ভেন্ডি হলো চল্লিশ টাকা।
এই যে এখানে রয়েছে দুন্দুল, ঝিঙ্গা এবং তরই, একেবারে জমিন থেকে নিয়ে আসা সরাসরি, এটা বাইরে থেকে আসেনি, এই এলাকায় এই এই সবজিগুলো। আমি দাম জিজ্ঞেস করছি, ঝিঙ্গার দাম কত কেজি?
ঝিঙ্গা সত্তর টাকা বেচছি,
সত্তর টাকা। আর এই যে এটা
চল্লিশ টাকা। দুন্দুল চল্লিশ টাকা,
দুন্দুল হলো চল্লিশ টাকা।
তোর হয়েছে আশি টাকা,
এটার নাম স্থানীয় ভাষায় বলে তরই। যাই হোক, আশি টাকা কেজি। এই যে এখানে কালা বাগুন রয়েছে, এটা পঞ্চাশ টাকা করে দাম চাচ্ছে। ক্ষেতের বাগুন, একেবারে লোকাল। এখানে লেবু দেখা যাচ্ছে। লেবু কত করে?
লেবু দশ টাকা আলি।
দশ টাকা আলি। কি লেবু?
এলাচি।
এই যে দেখুন এখানে এলাচি লেবু দশ টাকা, চারটার দাম দশ টাকা। আমের সিজন প্রায় শেষ। এখানেও হরেক ধরনের আম দেখা যাচ্ছে। এখানে সিজনের শেষ আম, সর্ববৃহৎ আম, ভুল বললাম, একেবারে ছোট ছোট আমগুলো। আম কত করে কেজি এগুলা? কি আমরুপালি? এই যে সামনে দেখছেন আমরুপালি, একেবারে ছোট সাইজ, সিজনের শেষ, সত্তর টাকা করে, সত্তর টাকা করে এখন বিক্রি হচ্ছে এই পাখরির বাজারে। এই দোকানটাই হলো শাকের দোকান। বিভিন্ন সাইজের শাক এখানে আছে, বড় সাইজের ডাটা বা শাক, ছোট সাইজের। এগুলো কত করে বিক্রি করেন?
দশ টাকা মোট।
এই যে আমার হাতে দেখছেন, এটার দাম দশ টাকা। তাল কত করে? তাল হ্যাঁ, এই যে সিজন শেষ, তালের সিজন আসছে, শুরুটা হয়েছে তাদের তালের সিজন, কিন্তু এই আমের সিজন শেষ। সম্ভবত এরপরে আর আম খুঁজে পাওয়া যাবে না, অন্তত এই বছর, একমাত্র সেই বারো মাসি আম ছাড়া। এই পাশেও একেবারে টাটকা শাক, লাল শাক, একটু লম্বা এবং ছোট। এই শাকগুলো লাল শাক কত?
লাল শাক বিশ টাকা মোড়া, বিশ টাকা।
এই যে আপনারা দেখলেন, এই যে শাকগুলো বিশ টাকা। আপনার হাতে যেটা
আমার হাতে যেটা এটাও বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা মোট।
ভিডিও করতেছে ফেসবুক সরাসরি লাইভ।
হম, এই যে আমার সামনে ভেন্ডি রয়েছে,
পালা এবারে নিজের খেতে চেঙ্গা।
ভেন্ডি কত করে কেজি?
কি লাল শাক?
আপনারা শুনেছেন যে এই ভেন্ডি তিরিশ টাকা কেজি। এই মুহূর্তে প্রকৃতিতে চলছে শ্রাবণ মাস। আমার পাশেই সেই ঐতিহাসিক ধলেশ্বরী খাল, অথবা যেটাকে ধলাগড়ের খাল বলে, সেই খালটা কিছুদিন আগে এই খালটাকে খনন করা হয়েছে। এখন কিছু পানি রয়েছে। এবারের বর্ষায় অথবা এই যে যে সময়টা আমি কথা বলছি এই সময় এই খালটা পরিপূর্ণ থাকার কথা পানিতে, কিন্তু এখন সেটা অর্ধেক পানি রয়েছে। যে পরিমাণ পানি হওয়ার কথা বর্ষায় সাধারণত সেই পানিগুলো এবার হয়নি। এখনো আমার চোখে পড়লো একেবারে এত ছোট সাইজ আম, আসলে এগুলো জাদুঘরে রাখার মতোই অবস্থা। একেবারে সিজনের শেষ। এই দেখুন একেবারে ছোট, সবগুলো একই অবস্থা, ছোট। সিজনের শেষ হিসেবে আম কত করে কেজি আম? আপনারা শুনছেন যে এটা এই ছোট আম সত্তর টাকা কেজি। এখানেও একই অবস্থা, সব জায়গায় সবজি সবজি এবং সবজি। তবে দামটা কিন্তু এক এক দোকান থেকে আরেক দোকানে কিছুটা ডিফারেন্স হচ্ছে, কিছুটা পার্থক্য হচ্ছে। আমি এখানে এই মরিচের দামটা জিজ্ঞেস করব। এখানে আমি মরিচ দেখতে পাচ্ছি। এই মরিচ কত কেজি? কত মরিচ?
কোনটা?
মরিচ
মরিচ একশো চল্লিশ টাকা,
এক পোয়া চল্লিশ টাকা, মানে আড়াইশো গ্রাম,
আড়াইশো গ্রাম চল্লিশ টাকা,
আড়াইশো গ্রাম চল্লিশ, একশো ষাট টাকা কেজি।
জোড়া তিরিশ টাকা,
আর এই যে ইয়ে কুকাম্বার শসা তিরিশ টাকা।
চলবো।
লাউ কত করে পিস? লাউ কত করে পিস?
পঞ্চাশ টাকা।
এই দেখুন লাউ পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন এখানে এক প্রকার কচু, আমাদের দেশে এটা মোটামুটি জনপ্রিয়। এই কচুটা সেই সিলেট থেকে আসে, বাংলাদেশের সিলেট এলাকা থেকে এই কচুটা আসে। এই কচুর দাম কত?
পঞ্চাশ টাকা কেজি।
এই যে সামনে দেখলেন কচুর দামটা পঞ্চাশ টাকা। আর এই আলুর দাম কত? আলু ষাট টাকা। আর পেঁয়াজ, এই যে সামনে পেঁয়াজ দেখছেন একশো দশ টাকা। পেঁয়াজের মানটা খুব বেশি ভালো নয়, আলু তদ্রুপ। এই যে আমার সামনে পেঁপে, দেশের বা এলাকার পেঁপে কত করে?
পঁয়ত্রিশ টাকা কেজি।
কেজি। আপনারা শুনলেন কেজি পঁয়ত্রিশ টাকা। এই যে আমার সামনে উস্তা রয়েছে, আশি টাকা করে কেজি চাচ্ছে। মোটামুটি এই ছিল আমার কাছে আজকে এই বাজারের সবজির দাম। প্রকারভেদে এই দাম ওঠানামা করে, আপনারা সকলেই জানেন। গত সময়ে এক সপ্তাহ আগে এবং আজকের এই ক্রাইসিস মুহূর্তে এই সবজির দামগুলো সবের কারণে একটু বেশি, আপনারা মিলিয়ে নিতে পারবেন কোথায় কি দাম আছে। আমি শুধু এখানকার এই পাখরির বাজারের দামটাই আপনাদেরকে বলেছি, আপনারা মিলিয়ে নেবেন। যে যেখানে থাকুন ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, সাবধানে থাকুন, সতর্ক থাকুন। এই যে শ্রাবণের বৃষ্টি ঝরছে।